আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের নৃশংস মৃত্যুর ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তির দাবিতে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে আন্দোলনের ঝাঁঝ ক্রমশ বাড়ছে। পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের আঝাপুর এলাকায় বৃষ্টি মাথায় নিয়ে প্রতিবাদ মিছিলে সামিল হলেন পুরুষ এবং মহিলারা।
We want justice. We want justice. Kapil Sibal হায় হায়, কপিল সিব্বল হায় হায়, কপিল সিব্বল হায় হায়।
নৃশংস নারকীয় এই হত্যাকাণ্ডের ঘটনার তদন্ত করছে সিবিআই। সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই হস্তক্ষেপ করেছে এই বীভৎস ঘটনার পরিপ্রেক্ষিতে। আর সেখানে রাজ্য সরকারের হয়ে সওয়াল করছেন কপিল সিব্বাল। আজাপুর গ্রামে আয়োজিত এই মিছিল থেকে কপিল সিব্বালের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানালেন পুরুষ এবং মহিলারা। কপিল সিব্বাল হায় হায় এই স্লোগানও তুললেন এলাকার মহিলা পুরুষ নির্বিশেষে প্রতিবাদ মিছিলে অংশগ্রহণকারীরা। আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত তাদের অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি জানিয়ে গোটা রাজ্য জুড়ে, দেশ জুড়ে আন্দোলনের ঝাঁঝ ক্রমশ বাড়ছে। সমাজের বিভিন্ন স্তরের মানুষজন তারা রাস্তায় নেমেছেন, বিভিন্ন পেশার মানুষজন তারা রাস্তায় নামছেন। বিশেষত মহিলারা তারা প্রতিবাদে সোচ্চার বিভিন্ন জায়গায়, শহর থেকে গ্রাম, গ্রাম থেকে গ্রামান্তর, নানা জায়গায় তারা প্রতিবাদ আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছেন। পূর্ব বর্ধমান জেলা জুড়েও বিভিন্ন ব্লকে ব্লকে, শহরে, পৌর এলাকায় এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন সময় পথে নামছেন সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষজন, বিভিন্ন পেশার মানুষজন। স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে বাড়ির গৃহবধূরা তারাও প্রতিবাদে সামিল। আজাপুর এলাকায় সেখানে প্রতিবাদে পা মেলালেন বিভিন্ন বয়সীরা। স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে গৃহবধূরা তারা এই প্রতিবাদে সামিল। পুরুষরাও সামিল হয়েছেন এই প্রতিবাদে। এই নারকীয় ঘটনার সঙ্গে যে বা যারা যুক্ত তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে। কোনো দোষীকে আড়াল করা যেমন চলবে না, পাশাপাশি তদন্তে কোনো গড়িমসি বরদাস্ত করা হবে না বলে সাফ জানাচ্ছেন বিক্ষোভকারীরা। জাতীয় পতাকা হাতে, পোস্টার ব্যানার হাতে নিয়ে আজাপুরের বিভিন্ন পথ পরিক্রমা করলেন মহিলারা।
এটা আমাদের আঝাপুর গ্রামবাসী বৃন্দের তরফ থেকে জনগণের, জনসাধারণের একটা তীব্র প্রতিবাদ আমরা জানাচ্ছি যে নারকীয় ঘটনা আমরা সাক্ষী হয়ে রইলাম এই একবিংশ শতাব্দীতে। এটা মানে মেনে নেওয়া যায় না, যেন জঙ্গলের রাজত্বে আমরা পৌঁছে যাচ্ছি আস্তে আস্তে। এটা আমাদের কারুর পক্ষেই কিন্তু ভালো নয়। আগামী প্রজন্মকে আমরা কোন দিকে পাঠাচ্ছি সেটা ভেবে আমরা শঙ্কিত, ভীষণভাবে আমরা শঙ্কিত। মানে এমন একটা দিন আসছে, মনে হচ্ছে যেন মেয়েদেরকে সমস্ত কর্মকাণ্ড থেকে বঞ্চিত করে তাদের ঘরের মধ্যে আটকে রাখার একটা প্রচেষ্টা যেন শুরু হয়েছে চারিদিকে। সেই প্রচেষ্টার বিরুদ্ধে আমাদের এটা একটা তীব্র প্রতিবাদ। এবং শুধু এটা হিন্দুদের নয়, শুধু এটা মুসলিমদের নয়, শুধু এটা জেনারেল কাস্ট মানে কোনো কাস্ট হিসেবে না, এটা সমগ্র জনগণ হিসেবে, জনবাসী হিসেবে সবাইকার এটা প্রতিবাদ আমরা সম্মিলিতভাবে করছি। আমাদের আশেপাশের সমস্ত গ্রামের মানুষজন এখানে সামিল হয়েছেন, স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ এখানে আমরা দেখতে পাচ্ছি।
আজকে মেয়েরা আমাদের মানে আরজি করে যে নক্কারজনক ঘটনা ঘটে গেছে, তার তো আমাদের কাছে কোনো ভাষা নেই। ওই মেয়ে কিন্তু সব থেকে বড় কথা যে সমাজ সেবার কাজে নিযুক্ত একজন ডাক্তার। তাহলে আমাদের মানুষের মানবিকতাটা আজকে কোন জায়গায় গিয়ে পৌঁছেছে?
We want justice. Kapil Sibal hi hi, Kapil Sibal hi hi, Kapil Sibal hi hi.